এই তো কদিন আগের কথা, জমিদার বাড়িতে বিশাল মিলাদ মাহফিল হচ্ছিল, সেখানে গিয়েছিলাম। অনেক রাত হয়ে গেছে, কিন্তু বাসাতেও যেতে হবে। জমিদার বাড়ি থেকে বের হলাম। বের হয়ে অনেকটা ভয় পাচ্ছিলাম, কিন্তু কি আর করার, বাড়িতে তো যেতেই হবে। তাই আল্লাহর নাম নিয়ে রওনা হলাম। আস্তে আস্তে হাঁটতে থাকলাম। চারিদিকে অনেক শুনশান, গ্রামের সবাই যেন গভীর ঘুমে পড়েছে, একটাও আলো জ্বালানো নেই কোথাও, সবগুলো নিভিয়ে রাখা। তবে ভয়ের বিষয় হচ্ছে, গ্রামের পর অনেকখানি শুনশান রাস্তা আছে, জঙ্গল পাড়ি দিতে হবে। ওখানেই আমার প্রধান ভয়। গ্রামটা তো কোনো মতে পাড়ি দিয়ে আসলাম, জঙ্গলে প্রবেশ করলাম। এই জঙ্গলটা আল্লাহ আল্লাহ করে পাড়ি দিতে পারলেই হয়, কিন্তু চারিদিক থেকে শিয়ালের আওয়াজ, আরও অনেক ধরনের আওয়াজ আসছিল। খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু কি আর করার, বাড়িতে যেতেই হবে। তাই এগোতে থাকলাম। হঠাৎ করে পাখিটি উড়ে গেল। মনের ভিতর অনেকটা ভয় পেয়েছিলাম। যখন দেখলাম পাখি, তখন ভয়টা কিছুটা কেটে গেল। তারপর আবারও হাঁটতে শুরু করলাম। এবার একটি হরিণ সামনে দিয়ে চলে গেল। হরিণের পায়ের শব্দ শুনে প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু পরে একটু সাহস পেলাম। এভাবে আবারও আগাতে থাকলাম। ধীরে ধীরে এগোতে এগোতে জঙ্গল প্রায় শেষের দিকে চলে আসলাম। কিন্তু এখানে শেষ নয়, মাঝের শুনশান রাস্তা, কবরস্থান, অনেক কিছু পাড়ি দিতে হবে। তারপর আমি আমার বাড়িতে পৌঁছাতে পারবো। হঠাৎ সামনে দেখতে পেলাম সাদা কাপড় পরে কি যেন একটা দাঁড়িয়ে আছে সামনে। অনেকটা ভয় পেলাম। তিনবার আয়াতুল কুরসি পড়ে ফু দিলাম। তারপর সামনে তাকিয়ে দেখলাম লোকটি আর নেই। দোয়া পড়তে পড়তে আবার মনে সাহস নিয়ে সামনে এগোতে শুরু করলাম। এবার একটু জোরে জোরে হাঁটতে থাকলাম, যেন তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে পারি। কিন্তু গা হাঁপিয়ে গেল। ঠিক কবরস্থানের সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। সেই মুহূর্তেই কবরস্থানের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলাম। একটু অবাক হলাম, কবরস্থানের ভিতর কে আবার কোরআন তেলাওয়াত করে? আবার একটু ভয় কাটিয়েও গেল। মনে হলো কেউ হয়তো তার আত্মীয় স্বজনের কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করছে। মনে একটু সাহস নিলাম, উকিতে দেখব বলে ভাবছিলাম। কবরস্থানের ভাঙা গেট দিয়ে ভেতরে ঢুকে দেখি আমাদের মসজিদের বড় হুজুর কবরের সামনে বসে কোরআন তেলাওয়াত করছে। হুজুরকে দেখে মনে একটু সাহস পেলাম। আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম হুজুরের কাছে।
কি ব্যাপার, তুমি এত রাতে এখানে কেন?
হুজুর, আমি জলসা শুনতে গিয়েছিলাম, সেখান থেকেই ফিরছিলাম।
এত রাতে আপনার কোরআন তেলাওয়াত শুনতে পেয়ে ভিতরে আসলাম।
ঠিক আছে, এখন তুমি বাড়ি যাও।
আসলে হুজুর, অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমার খুব ভয় ভয় লাগছে।
কোনো ভয় নেই, তুমি বাড়ি যাও।
আসলে হুজুর, পথে ফিরবার সময় আমি খুব ভয় পেয়েছি। আপনি যদি দয়া করে আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতেন। আসলে আমি একা যেতে খুব ভয় পাচ্ছি।
এরপরে হুজুর আমাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য আমার সঙ্গে আসলেন। আমি একটু আগে আগে হাঁটছিলাম, হুজুর ছিল পেছনে পেছনে। মিনিট দশেক হাঁটার পরে আমি আমার বাড়ির সামনে চলে আসলাম। এরপর আমি হুজুরকে উদ্দেশ্য করে বললাম,
হুজুর, বাড়ির ভিতরে আসেন, চা নাস্তা খেয়ে তারপর যাবেন।
হুজুর কোনো কথা বললেন না। আমি পেছনে তাকালাম, তাকিয়ে দেখলাম হুজুর নেই। একটু অবাক হলাম। পরে ভাবলাম হুজুর হয়তো চলে গেছে। এই ভেবে আমি আমার বাসার ভেতর চলে গেলাম। খুব একটা গুরুত্ব দিলাম না। পরের দিন বিকেলবেলা হুজুরের সঙ্গে দেখা হলো। তাকে বললাম,
আপনি গতকাল রাতে এভাবে চলে এলেন, অন্তত বলে আসতেন। আপনাকে অনেক ধন্যবাদ হুজুর, গতকাল রাতে আমাকে বাড়িতে পৌঁছে দেবার জন্য।
তুমি কি বলছো এসব? গতকাল রাতে তোমার সঙ্গে আমার আবার দেখা হলো কখন? আমি তো গতকাল রাতে আমার গ্রামের বাড়িতে ছিলাম, আজ দুপুরে এখানে এসেছি। তোমার কোথাও ভুল হচ্ছে না তো?
হুজুরের কথা শুনে আমি তো পুরোই অবাক। আমি জানি হুজুর মিথ্যা বলা বা মজা করার মতো মানুষ নন। এরপর আমি গত রাতের সব ঘটনা হুজুরকে খুলে বললাম। হুজুর কিছু সময় চোখ বন্ধ করে রাখলেন। তারপর হুজুর বললেন,
আসলে গতকাল রাতে তুমি যাকে দেখেছ সেটা আমি ছিলাম না, সেটা ছিল এক ধার্মিক জিন। আমার রূপ ধরে তোমাকে রক্ষা করেছে। আসলে এক শয়তান জিন গতরাতে তোমার ক্ষতি করবার জন্য তোমার পিছু নিয়েছিল। সেই ধার্মিক জিনের জন্য তোমার কোনো ক্ষতি করতে পারেনি।
আমি মনে মনে ভাবলাম আল্লাহ তাআলা পৃথিবীতে কতই না রহস্য দিয়ে সাজিয়ে রেখেছেন।